আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব রুই মাছ, শুধু টমেটো দিয়ে রুই মাছ। এটা ভাজা হচ্ছে। এই যে সব কিছু কেটে কেটে নিয়েছি টমেটো দিয়ে, আর এই যে ধনিয়া পাতা দিয়ে জাস্ট ভুনা করা হবে। ওকে, সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে রান্নাটা করি। ওকে, তেল দিয়ে দিলাম, তেজপাতাটা দিলাম, এখন আদা কুচিটা দিব। আদা কুচি, কাঁচামরিচ, রসুন কুচি, 3 দিন আর কোনো রান্না নাই গাইস, 3 দিনের জন্য রান্না। লাইনে দিই, একটু নাড়াচাড়া করি, একটু গরম মশলা দিতে হবে, কারণ রুই মাছ। গরম মশলা দিয়ে দিচ্ছি, এখন জিরাটা দিয়ে দিচ্ছি। জিরা আমি আবার গুঁড়া দিই না, আমার আবার এই ডাইরেক্ট জিরা আমি সুন্দর করে তেলের সাথে ভেজে নিয়ে খাই। এখন আমরা টমেটোটা দিব, অর্থাৎ যে টমেটোটা মাছটা কুচি, টমেটো কুচি। সাথে থাকুন, দেখতে থাকুন কীভাবে রান্না করি। এখন এই পেঁয়াজগুলো দিয়ে দেবো, সমগ্র পেঁয়াজ দিয়ে দেবো। আধা কেজি পেঁয়াজ কাটছি শুধু এসে।
গাইস, এখন আমরা স্বাদের লবণ দেবো, অর্থাৎ মুখে যে স্বাদটা আসবে যে লবণে, সে লবণটা দেবো। একটু পরিমাণ মতো লবণটা দিয়ে, বেশি লবণ হলে মাছের তিতা হয়ে যাবে। সাথে থাকুন। এখন নাড়াচাড়া দিয়ে সামান্য একটু পানি দিয়ে দেবো। গাইস, হলুদ মরিচের গুঁড়ার কথা ভুলেই গেছি, দেখছেন কি একটা অবস্থা। হলুদ মরিচের গুঁড়া আবার না দিলে কেমনে হইব মাছের তরকারি বোনা। হলুদ মরিচের গুঁড়োটা দিয়ে নিই এখন। এখন মরিচের গুঁড়োটা দিয়ে দিই। ঝাল বেশি খাবো না, তারপরে একটু ঝাল দিতে হয়। হলুদের গুঁড়োটা দেবো। হলুদের গুঁড়োটা একটু কমই দিব, কারণ মাছ ভাজার সময় হলুদ দিচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন ভিডিও। হালকা একটু পানি দিচ্ছি মশলাটা কষার জন্য। জালটা কমাইছি, ঘুরে যাচ্ছে বাবা। মশলাটা কষে তারপরে মাছটা একদম সুন্দর করে দিয়ে নেব। লাড়ার উপরে রাখতে হবে, নাহলে ধরে গেলে সর্বনাশ। বহুত কষ্ট করে রান্না করতেছি, কি বলেন গাইস? সুন্দর কালার আসতেছে। আর এই যে টমেটোগুলা দেখতেছেন, এটা এই মাছের সাথে, ভাজা মাছের সাথে দিয়ে হালকা একটু পানি দিয়ে জাল করলেই হয়ে যাবে রুই মাছের বোনা টমেটো দিয়ে। এখন এক পিস এক পিস করে মাছ দিয়ে দিব। মাছ কতগুলো একটু ভাজার সময় ভেঙে ভেঙে গেছে, মাথাটা নষ্ট। আর অসুবিধা নেই, ভেঙে গেলে তো আমি খামো, আর আমি তো আর কাউকে দিব না, ইয়া থাকলেও আমি খাবো, এই জন্য আর কোনো চিন্তা নেই, দিতে থাকি। এতগুলো ধনে পাতা দিব আর এই টমেটো টুক দিব বলকটা উঠলে। সাথে থাকুন, দেখতে থাকুন, সে মজার টেস্টি একটা তরকারি রান্না করতেছি। মোটামুটি বলক উঠছে, এখন টমেটোগুলা আস্তে করে দিয়ে দেওয়ার উপরে। দেখতেছেন তো বন্ধুরা কিভাবে টমেটো দিয়ে রুই মাছকে ভুনা করতেছি আমি, এবং সাথে আছে ধনে পাতা।
বন্ধুরা, তরকারিটা আস্তে আস্তে এভাবে হালকা জালে শুকাতে থাকবে। সেই সময়ের মধ্যে এই যে ধনে পাতাটা এখন আস্তে আস্তে উপর দিয়ে দিয়ে দিই। তো বন্ধুরা, ভিডিওকে আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই Raihan TV YouTube channel ও Raihan TV Facebook page subscribe এবং ফলো দিয়ে আমাকে নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন সেই কামনায় আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। দাম্মাম, সৌদি আরব। আমি একজন প্রবাসী। সবাই সাপোর্ট দিবেন, সাপোর্ট দিলে অবশ্যই আরও ভালো ভালো ভিডিও বানাতে আমি উৎসাহ পাবো। আল্লাহ হাফেজ।